Hello friends, good evening. এখন বারোটার পর প্রায় তিনটে বাজে, তাই জন্য আর ইয়েতে রাখলাম না, মর্নিং বললাম না, মর্নিং হয়ও না। যাই হোক, আমরা এখন চলেছি কার্তিক ঠাকুর দেখতে। কোথায়? বাঁশবেড়িয়া। চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই। আমরা সবাই যাচ্ছি, এখানে অনেকেই আছে। এই যে দেখুন, না তোমাকে দেখাচ্ছি না এখনো। এখানে হচ্ছে শম্পা, এখানে আর এক দাদা সামনে আছে। এই যে পিঠাকি একটু হাই হ্যালো করুন তো,
এই যে পর্বত সমান দেহটাকে না সরালে কি করে করি আনো।
ভোলে ভোলে সারথি, আমাদের কৃষ্ণ সারথি।
বলে একটু হ্যালো কর।
গান না থামছে না, গান থামছে না বলেন।
ওকে টাটা, চলো যাই, গিয়ে তারপরে কথা হবে।
এই যে বেগোপাড়া চার্চ,
আমাদের রানাঘাটের চার্চ।
আমরা সবাই বেগোপাড়া,
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে এখন অনেক দেরি।
কি সুন্দর রাস্তা, কি ভাল লাগছে। এখনকার রোদটাও পড়ন্ত রোদ তো, বেশ ভালো লাগছে।
জোরে কথা বলবো।
পড়ন্ত রোদে গাড়ি জার্নি করতে বেশ ভালো লাগে। তারপরে তো টোটো কথাই নেই।
বেদনা।
কি ব্যাপার, তুমি কি এখানে নেলকাটা দিয়ে না নখ কাটছো?
ইয়েস,
বাড়িতে টাইম পাওনি? আজকে সোমবার, তাও টাইম পাওনি?
নো,
প্রচুর কাজ ছিল নাকি?
প্রচুর কাজ,
বাবা,
ভালো করে খাওয়া দাওয়া হয়নি।
ও তা কাটো, নখ কাটো। আমরা দেখতে থাকি, আমাদের পিকনিক স্পট আমাদের এখানে প্রচুর আছে। একটুখানি জায়গা খুঁজে নিয়ে বসতে পারলেই হয় আর কি।
পেট্রোল পাম্পে পিকনিক করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা, আমাদের এখানে ক্যাম্পিং এর জায়গাও আছে বেশ ভালো ভালো, জানেন তো, বেশ মাঠ ঘাট আছে, সেখানে গিয়ে একটুখানি বসে পিকনিক মতো করে আবার বিকেলবেলা চলে এলেই হয়। তবে আমার খুব ইচ্ছা জানেন, একবার একটু রাত্রি কাটাবো ক্যাম্পিং এ, কিন্তু কেউ রাজি হয় না। বিশেষ করে আমার হাজব্যান্ড তো মোটেই রাজি হয় না। ওটাকে রাজি করাতে পারলেই হয়ে যেত। কি সুন্দর সুন্দর জায়গা দেখুন, এই দেখুন, এইসব জায়গায় ক্যাম্পিং করা যেতেই পারে।
হ্যাঁ, এখানে
আমাদের প্রথম স্টপেজ হচ্ছে কল্যাণী মোড়। এখানে এসে চাটা খেলাম। আসলে ঘুম টুম এসে যাচ্ছিলো, ওই জন্যে খেয়ে নিলাম চা। তা তুমি চা খেয়েছো?
আমি কুড়কুড়ে খাচ্ছি।
ও, তুমি কুরকুরে খাচ্ছ? তা আমরা সবাই মিলে একটু চা খেলাম। চাটা না খেলে একটু ঘুমটা কাটবে না, একটু পেছন দিয়ে যাই হোক। চলুন যাই, চাটা খাই, খেয়ে নিয়ে তারপরে আবার দেখা হবে। এই যে সবাই সবার মতো সবাই সবার মতন চা নিয়ে নিয়েছে, শুধু আমারটাই বাকি আছে। আমি খাবো, খুব ঠান্ডা গরম বলে খেতে পারিনি, এবার খাবো। উঠে পড়েছি আমরা ঈশ্বরগুপ্ত সেতুতে, যাচ্ছি বাঁশবেড়িয়া। ঈশ্বরগুপ্ত সেতুটা পার হলেই আমরা চলে যাবো আমাদের লক্ষ্যস্থলে।
ত্রিবেণী যাচ্ছি, ত্রিবেণী।
ও ত্রিবেণী, দেখেছেন কাজ হচ্ছে কিরকম, সারা রাস্তা কাজ হচ্ছে জুড়ে।
কি ভাল লাগছে দেখতে, যেন মনে হচ্ছে একেবারে একটা মানে কি বলবো, মানে একটা প্রজেক্টের মতন বিশাল কাজ। প্রজেক্টই তো বটে, বিশাল প্রজেক্ট। কি সুন্দর লাগছে নিচ থেকে দেখুন, নিচ থেকে উঠেছে পুরো ওপরে, দারুণ দারুণ।
এটা নতুন ব্রিজের কাজ হচ্ছে।
নতুন ব্রিজের কাজ হচ্ছে। চলুন আবার যাওয়া যাক, এই যে সেতুটা পার করলেই আমরা চলে যাবো গন্তব্যস্থলে। আমরা চলে এসেছি ত্রিবেণী, কিন্তু আমাদের সব জায়গায় আটকে দিচ্ছে পুলিশে। পিসির বাড়ি যাবো তাতেও শান্তি নেই।
যাবি না তো যেতে পারবি কিনা এখান থেকে ব্যাগ করতে
এবার এখান থেকে কি করবো জানি না, হাঁটার তো সমস্যা, হাঁটা তো হাঁটা তো যাবেই না, আর প্রচুরখানি দূর, অনেক দূর। এখন দেখা যাক দাদারা গেছে কি বলে না বলে, তারপরে দেখা যাবে।
শিব
চলে এসেছি পারমিশন নিয়ে ভেতরে। স্যার সত্যি খুব ভালো, ওই জন্য আমাদের পারমিশনটা দিয়ে দিয়েছেন। আমরা চলে এসেছি। এইবার এখানে ঠাকুর ঠাকুর দেখে তারপরে ফিরে যাবো।
ও এসেছে, বিশুর বউ এসেছে, বসে আছে। এদিকে তো শাড়ি খুলে যাচ্ছে সব
সারাদিন
এইটা এই এই জায়গাটার নাম কি?
সারাদিন এক জায়গা করে ঘুরে বেড়াচ্ছে। ওই জন্য বললাম একটা শাড়ি
মানে এলাকাটা বাঁশবেড়িয়া।
সেটা খুলে যাচ্ছে মানে
ওই বাঁশবেড়িয়া সন্তান সংঘ ক্লাবের সামনের বিখ্যাত Ice cream stall, তার মালকিন বসে আছে।
ice cream.
এই যে এই যে তার মালকিন, তার এখানে এটা হচ্ছে তার হেল্পার,
এখানে না না এখানে ননদ ননদ।
ও ননদ, ননদ, ঠিক আছে, ননদ, এই যে নন্দাই।
ননদ, ননদ বৌদি,
আর এই যে হচ্ছে কর্মচারী আমাদের, এই আজকে আজকে এই যে শুনে বৌদিমণি হাসছেন, বৌদিমণি হেসে দিয়েছেন।
কোন বৌদিটা তুললে?
ওকে, আমরা তাহলে আমরা একটু ঘুরে আসি, চলো।
হ্যাঁ
কোন বৌদিটা তুললে তুমি?
কিন্তু
চলো চলো।
এই যে আমরা একটা নেক্সট পুজো দেখাতে নিয়ে যাচ্ছি। উনি এক জায়গায় একটু বসে পড়েছেন, হাঁটতে পারছেন আর। লাইটিংগুলো দেখুন কি সুন্দর লাইটিং,
এগিয়ে নিয়ে যাচ্ছে সপ্তগ্রাম বন্দরের দিকে, বাঁশবেড়িয়া থেকে সপ্তগ্রাম বন্দরের দিকে।
দারুণ প্যান্ডেলটা,
নবভারতী সংঘের পরিচালনায় বাঁশবেড়িয়া খণ্ডকলি নটরাজ একাত্তরতম বর্ষে উপনীত হয়ে নিবেদন করে।
দারুণ শিল্পকলা দেখার মতো, খুব সুন্দর। তো কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখেন, দারুণ, সব কাঠের, খুব সুন্দর পুজো মণ্ডপ।
এটা পুরো ওই আদি সপ্তগ্রামের ওই ব্যবসাটাকে তুলে ধরেছে।
মন ভরা গেল, মন ভরে গেল, আশা সার্থক।
হ্যাঁ, একটা
যে আর একটা মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, খুব সুন্দর পুজো, না আসলে খুব মিস করতাম, এই প্রথম লাইফে।
সংঘ আয়োজিত শ্রী শ্রী মহাকালী পূজা বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে।
দারুণ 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 লাগছে, দারুণ।
বাহ, কি সুন্দর প্যান্ডেল। হ্যাঁ, দারুণ অপরূপ সাজ। দাঁড়া তুলে নি। না আসলে খুব মিস করতাম কিন্তু, এত সুন্দর প্যান্ডেল, দারুণ সুন্দর সাজানো হয়েছে। চলো দেখা কমপ্লিট, আমরা বেরিয়ে যাচ্ছি।
অযথা মণ্ডপের ভেতরে কেউ করবেন না, অযথা মণ্ডপের ভেতরে কেউ ভিড় করবেন না।
বাঁশবেড়িয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পুজো, বাঁশবেড়িয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন, অপরূপ মণ্ডপ সজ্জা দেখুন।
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মনে রাখবেন আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আয়ত্তের মধ্যে রয়েছে, এমন কোনো কার্যকলাপ করবেন না যাতে মণ্ডপের ভেতরে কেউ কোনো কিছু খেয়ে বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মনে রাখবেন আপনার ব্যবহারই আপনার পরিচয়।
কালকে এখানে ভাসান উপলক্ষে সুন্দর করে সব সাজানো হচ্ছে। দেখুন কি সুন্দর ট্যাবলোটা সাজিয়েছে। টেস্টিং চলছে, কালকে ভাসান। এই যে আরো একটা লাইট জ্বালায়নি, এটাও সাজানো হচ্ছে। কালকে এখানে ভাসান, তো আমরা আজকে দেখে নিলাম। ভাসানের দিনকার আসা সম্ভব না, তো আমরা এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। হবে না, ও সামনে থেকেও করুক, তুমি বসে থাকো। ওকে দাও।
দেখুন দাদা আজ পাতা গ্লাসের দোকান থেকে আইসক্রিমের দোকান দিয়েছে, বাঁশবেড়িয়া স্টল দিয়েছে।
আইসক্রিম
দাদা দিদি দুজনেই কি ব্যাপার, তোমরা কি দোকান পাল্টে ফেললে?
দিদিভাই আইসক্রিম দেবো নাকি? আইসক্রিম দেবো?
না দাদা, ঠান্ডায় আমাদের কাশি হয়েছে।
ঠান্ডাতে আইসক্রিম খেতে হয়, দার্জিলিংয়ে সবচেয়ে বেশি আইসক্রিম বিক্রি হয়। মুখের মতো কথা বলবেন না, সাইডে চেপে যান। হাঁটেন হাঁটেন হাঁটেন, বাসা গাড়ি হাঁটান। আইসক্রিম লোকের ভিত্তি জায়গা দিতে পারছে না, আপনি এখানে দাঁড়িয়ে ফালতু শীতের মধ্যে। শীতে তো কি, শীতে আইসক্রিম খেতে হয়, গরমে আইসক্রিম খাই না, আমরা ভুল জানি।
ওনারা দেখেন পাতা গ্লাসের দোকান বন্ধ দিয়ে এখন আইসক্রিমের দোকান দিয়েছে, স্টল দিয়েছে, স্টল।
ঠান্ডা খাচ্ছি, তোমার গলা শুকিয়ে গেছে। আইসক্রিম আইসক্রিম, ঠান্ডায় আইসক্রিম খেয়ে মজা বেশি। আইসক্রিম আয় বাবু আয়, লাস্টে বাবু। চাঁদামারি,
দাদা বৌদি
চাঁদমারি, চাঁদমারি
এটা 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 কি কল্যাণী?
হ্যাঁ যাও।
কল্যাণীর মধ্যে পড়ছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার।
ওই কুকুরটা কি সুন্দর করে তোমার দিকে তাকিয়ে আছে। জলের বোতল, ওটা জল আছে।
এখানে লাঞ্চ সেরে আমরা রাত্রে ডিনার সেরে, সরি রাত্রে ডিনার সেরে
লাঞ্চ রে।
লাঞ্চটা ভুল করে বলে ফেলেছি।
লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব একসাথে হয়ে যাবে আজকে।
এই ভোলা রুটি নিয়ে নে, ডিনার সেরে এখানে গুড নাইট করে দে।
এই জলদি যা।
লাইট টাইট সব তুলে দেওয়া হয়েছে, না হলে ওই অবধি আলো, এই পাশে আলো অবধি সব থাকে,
হ্যাঁ, দুটো তিনটে লাইট খুলে দেওয়া হয়েছে।
সব খুলে দিয়েছে।
যারা এটা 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 তো মানে অ্যাকচুয়ালি কল্যাণী, এটা কি বাইপাস বলে নাকি?
না না, মেন কল্যাণের মধ্যেই পড়ে।
মেন কল্যাণী।
এটা কি আলুর দম নাকি?
এই পাশ দিয়ে আমরা রানাঘাটে যাই নাকি?
এটা ছিল আপনার লেক।
লেক,
এই পাশ দিয়ে আচ্ছা, এই পাশে যেতে গেলে আমাদের ওই আপনার কি কি পড়বে রাস্তায় পরে?
লেক টেনবি বলতে যেটা বোঝায়। এটা মেইনলি মদনপুর, কল্যাণী মদনপুর রোড।
মদনপুর।
হ্যাঁ, কল্যাণী মদনপুর রোড,
ভেতর দিয়ে রাস্তা যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
অনেক গাড়ি যাতায়াত করে
প্রচুর, সারা রাত। আর এখন তো কম, মোটামুটি বারোটার পর থেকে
রেস্টুরেন্ট হোটেল নেই, মেন রোডে আছে। এখানে পেলাম, এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তাদের দৌলতে আমাদের একটু দুটো খাবার জুটলো আজকে রাতে।
তবে এবার আমার সঙ্গে আপনাদের প্রায় দেখা হবে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে এখানে
আমি এই রাস্তা দিয়ে প্রায় যাই।
ও আচ্ছা আচ্ছা, তিনটে করে দিলাম।
দেন দেন
শুরু করুন।
অবশ্যই আসবো তো বটেই।
সেটাও আছে, ওই যে বাইকে চালানো কালকে
বরবটি দিয়ে।
কি কেমন আছে খাবার? দারুণ, দারুণ হবে।
ঝোল দিয়ে খেতে পারি।
ও ঝোল দিয়ে খেতে পারছি তোকে আমি।
ঝোল দিয়ে খেতে পারি।
হচ্ছে মাংস খায় না, মাংসের ঝোল খায়।
গরম রুটি ঝোল দিয়ে, ঝোলটা কি টেস্ট দেখ। একটা করে নাও তোমরা, একটা করে নাও।
একদম।
না ঝাল আছে না?
ঝাল নেই, ঝাল নেই,
ঝাল নেই, ঝাল নেই, একদম খেতে পারবে।
দারুণ হয়েছে।
খা।
দারুণ হয়েছে।
কি তোর খাওয়া হয়নি এখনো? এই উঠবি না। শীতের রাতে রাস্তায়
দারুণ লাগছে।
ডিনার সেরে ফেললাম, খুব ভালো লাগছে, বিশ্বাস করুন এই দিনটা মানে খুব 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 এনজয় করলাম।
ও মাংস
মানুষের কোথায় যে কার খাবার লেখা থাকে কেউ বলতে পারে
যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে এটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন।
বলো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথায় বাড়ি আমরা, কোথায় খাচ্ছি, সত্যি মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না।
আমরা এখানে দুটো রুটি খাবো, এটা কেউ
আমি এরকমই চাই, এরকমই ভালোবাসি। বেশ ভালো লাগলো আজকে দিনটা কাটিয়ে। ছেড়ে যাওয়ার আগে টাটা।